নিস্তেজ অবস্থায় শুয়ে আছে। এবার আমি এবার আমি খুব শক্তির অধিকারী হব। এই বাচ্চাটির এই বাচ্চাটির উপর বান চালান করে এই বাচ্চাটির উপর বান চালান করে এই বাচ্চাটির আত্মা বসিয়ে নি। এ কি, এ কি, আমার ক্রিয়া ব্যর্থ হচ্ছে কেন? আমার ক্রিয়া ব্যর্থ হচ্ছে কেন? ও, এই শিশুটির প্রাণ নিতে পারলে আমি হব সর্বশক্তির অধিকারী। কালীনাথ, কালীনাথ, আমি ভুল করেছি। কালীনাথ, আমি ভুল করেছি, আমাকে রক্ষা করো। আমি আর কখনো নিষিদ্ধ পথে অবলম্বন করব না।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা শুনছেন কালীনাথ ভৈরবের গল্প। আজকের বিষয় কুকর্মের কর্মফল। আজ বাড়িতে আছি, ভাবলাম ঠাকুরমশাইয়ের কাছ থেকে একবার ঘুরে আসব। সেই ভেবে বাঁধের দিকে রওনা হলাম। যেতে যেতে ভাবলাম আজ যদি অনুপম থাকতো তাহলে খুব ভালো হতো। অনুপম তার এক দূরের আত্মীয় বাড়ি ঘুরতে গেছে, তা প্রায় দিন পাঁচেক হলো। আমি তেলে ভাজা আর বিড়ি কিনে ঠাকুরমশাইয়ের বাড়ির দিকে রওনা হলাম। দেখি হঠাৎই ফোনটা বেজে উঠল। আমি ফোনটা হাতে নিয়ে রিসিভ করে দেখলাম অনুপম ফোন করেছে। ফোনটা রিসিভ করতেই অনুপম বলল, কি ভাই, আত্মীয় বাড়ি কেমন ঘোরা হচ্ছে?
হ্যাঁ, ঘোরাঘুরি তো খুব ভালোই হলো। তা তুমি কোথায়?
আমি তেলে ভাজা বিড়ি নিয়ে ঠাকুরমশাইয়ের বাড়ি যাচ্ছি।
ঠিক আছে, এসো, আমি তিন মাথার মোড়ে দাঁড়িয়ে আছি।
তুমি কি বাড়ি ফিরেছো?
হ্যাঁ, আমি আজ ফিরলাম। চলো তাহলে।
এরপর আমরা দুজনেই পৌঁছালাম ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাইকে দেখলাম দুটি লোকের সঙ্গে কথা বলছে। আমরা নিচে দাঁড়িয়ে রইলাম। ওই দুটি ব্যক্তি চলে যাওয়ার পর আমরা গিয়ে বসলাম ঠাকুরমশাইয়ের কাছে। ঠাকুরমশাই ভালো আছেন?
কেটে যাচ্ছে কোনোভাবে মায়ের কৃপায়। তোমরা বলো, ভালো আছো তো?
হ্যাঁ ঠাকুরমশাই, ভগবান এবং গুরুজনদের আশীর্বাদ আমার ভালোই আছে।
তা বেশ, বসো, আমি আসছি।
এই বলে ঠাকুরমশাই বাড়ির ভিতরে গেলেন এবং তেলে ভাজা মুড়ি নিয়ে আসলেন। আমরা সকলেই তেলে ভাজা মুড়ি খাওয়া সুসম্পূর্ণ করে ঠাকুরমশাইকে বললাম,
ঠাকুরমশাই, আজ একটু আপনার কাছে অন্য ধরনের গল্প আশা করছি, মানে আপনার সঙ্গে ঘটে যাওয়া একটু ভয়ানক অভিজ্ঞতার কথা শুনতে চাই।
এরপর ঠাকুরমশাই একটি বিড়ি ধরিয়ে টান দিতে দিতে বললেন,
আচ্ছা, বেশ বেশ। তোমরা তো জানোই আমি সাধনার জন্য গৃহত্যাগ করেছিলাম। নানান জায়গায় ঘুরছি, সাধনাও করছি, মায়ের কৃপায় মানুষের উপকারও করছি। তবে এই ঘটনাটা এক অন্যরকম। এক গ্রামে আমি প্রবেশ করি। আমার ঝোলাতে সবসময় আমার সাধনার জিনিসপত্রগুলি থাকত। আমি এক শ্মশানের কাছে উপস্থিত হই। শ্মশানটি বেশ নির্জন, খুবই ভয়ানক। শ্মশানের চারিদিকে থাকা গাছপালা, ধরতে গেলে একরকম জঙ্গলের ভিতরে শ্মশান। সেই দিন ছিল অমাবস্যা। আমি ওই শ্মশানের মাটি দিয়ে একটি ছোট্ট মা কালীর মূর্তি তৈরি করি। তারপর পূজা শুরু করি। পূজা সমাপ্ত করে সাধনার জোগাড় করি। একটি হবন কুণ্ডও তৈরি করি। আমি আমার সব ব্যবস্থা করে মন্ত্র উচ্চারণ শুরু করার প্রস্তুতি নিলাম। আমার সামনে একটি হোমকুণ্ড, পাশে কিছু ভেষজ। ভেষজ বলতে যেগুলোকে এক কথায় হবনের নানান রকম সামগ্রী বলে সেইগুলি আর কি। আর শক্তিশালী মন্ত্রের তালিকা। আমি খুবই শৃঙ্খলভাবে এগোচ্ছিলাম। চারপাশের পরিবেশটাও যেন একটা অদ্ভুত শূন্যতা নেমে এসেছিল, যেন সবকিছুই আমার সাধনার অপেক্ষায় আছে। তবে অন্ধকারের এই গভীর যে হঠাৎ কিছু একটা ভেঙে পড়ার শব্দ হলো। আমি থমকে দাঁড়ালাম। আমার চেতনা বলল কিছু অস্বাভাবিক ঘটতে চলেছে। ঠিক তখনই শ্মশানের অন্ধকারের মাঝ থেকে একজন নিম্ন মার্গের তান্ত্রিক ব্রহ্মনাথ উদয় হল। ব্রহ্মনাথ আমার মতো সাধনার উচ্চ স্তরে পৌঁছাতে পারেনি, তাই সে নিষিদ্ধ এবং ভয়ঙ্কর এক সাধনা করত। অর্থ লাভের জন্য বিভিন্ন বানচালান, নরবলি, শ্মশানের শিশুর প্রাণ নিয়ে ছেলে খেলা করা, এক কথায় ধরতে গেলে যত রাজ্যে নিম্ন মার্গের কাজ ব্রহ্মনাথ করত।
সেই শ্মশানে সে একটি শিশুর প্রাণ নিয়ে তার সাধনা সফল করতে চেয়েছিল। আমি তখনই সব কিছু সাধনার মাধ্যমে টের পেলাম। আমি বুঝলাম ব্রহ্মনাথের আগমনের প্রকৃত উদ্দেশ্য। ব্রহ্মনাথের উদ্দেশ্য ছিল কালো শক্তির অধিকারী হওয়া, কিন্তু এই উদ্দেশ্যে সাধনের জন্য তার পদ্ধতি ছিল নিষ্ঠুর ও অশুভ। আমি এটি দেখে খুবই বিরক্ত হলাম, কিন্তু সরাসরি বাধা দেওয়ার পরিবর্তে আমি স্থির থেকে তার সাধনা চালিয়ে যেতে থাকলাম এবং মনের গভীরে ব্রহ্মনাথকে আটকানোর এক বিশেষ কৌশল তৈরির চেষ্টা করছিলাম। ব্রহ্মনাথ শিশুর আত্মাকে বশে আনার জন্য প্রস্তুতি নিচ্ছিল। তার সামনে একটি মাটির তৈরি করা পুতুল নিস্তেজ অবস্থায় শুয়ে আছে। এবার আমি এবার আমি খুব শক্তির অধিকারী হব। এই বাচ্চাটির এই বাচ্চাটির উপর বান চালান করে এই বাচ্চাটির উপর বান চালান করে এই বাচ্চাটির আত্মা বসিয়ে নিয়ে আমি সর্বশক্তির অধিকারী হব। ব্রহ্মনাথ মন্ত্র উচ্চারণ করে বান চালানোর চেষ্টা করছিল। আমি তখনই তার সমস্ত ক্রিয়া ধরে ফেলি। এরপর আমি এক গোপন তন্ত্র ক্রিয়া শুরু করি, যার ফলে ব্রহ্মনাথের মন্ত্রচক্রে ভুল হয়। ব্রহ্মনাথ লক্ষ্য করল তার বান চালানোতে সমস্যা হচ্ছে। বিষয়টি প্রথমে সে বুঝতে পারেনি। আমার সুতন্ত্র ক্রিয়ার ফলে ব্রহ্মনাথ ধীরে ধীরে ভুল করতে লাগলো। এ কি এ কি আমার ক্রিয়া ব্যর্থ হচ্ছে কেন? আমার ক্রিয়া ব্যর্থ হচ্ছে কেন? ও, এই শিশুটির প্রাণ নিতে পারলে আমি হব সর্বশক্তির অধিকারী, কিন্তু আমি পারছি না কেন? ঠিক সেই মুহূর্তেই শ্মশানের মধ্য থেকে উদয় হল শ্মশান রক্ষক।
হঠাৎই আমি জিজ্ঞাসা করলাম, ঠাকুরমশাই, শ্মশান রক্ষক মানে কি?
শ্মশান রক্ষক হলেন শ্মশানের রক্ষাকর্তা। প্রতিটা শ্মশানেই এর একটি করে শ্মশান রক্ষক থাকে। সেই শ্মশান রক্ষক ছিলেন মৃত্যুর রক্ষাকর্তা, শ্মশানের অধীশ্বরী, যার ক্রোধে কোনো সাধকই রক্ষা পায় না। ব্রহ্মনাথের অপরাধের কারণে শ্মশান রক্ষক ক্রুদ্ধ হয়ে উঠলেন এবং ব্রহ্মনাথকে শাস্তি দেওয়ার জন্য তার ধারালো তলোয়ারি নিয়ে ধেয়ে এগিয়ে এলেন। ব্রহ্মনাথ প্রথমে বিষয়টা বুঝতে না পেরে মন্ত্র উচ্চারণ করতেই থাকে, কিন্তু তখন সে শ্মশান রক্ষকের কথা উপস্থিত অনুভব করে। তখন তার ভয় তার হৃদয়কে ভয়গ্রাস করল। ব্রহ্মনাথ অবিলম্বে আমার কাছে ছুটে এলো, আমাকে মিনতি করে বলল,
কালীনাথ, কালীনাথ, আমি ভুল করেছি। কালীনাথ, আমি ভুল করেছি, আমাকে রক্ষা করো। আমি আর কখনো নিষিদ্ধ পথে অবলম্বন করব না। তুমি তুমি আমাকে রক্ষা করো দয়া করে। তোমার দয়া আমার উপর প্রদর্শন করো কালীনাথ। শ্মশান রক্ষকের হাত থেকে বাঁচাও কালীনাথ।
কিন্তু আমি নিস্তব্ধ ছিলাম। আমি জানতাম আমি জানতাম এই অপরাধের শাস্তি থেকে ব্রহ্মনাথকে রক্ষা করার কোনো অধিকার আমার নেই। রক্ষকের ক্রোধকে থামানো সম্ভব নয়। তাই আমি চুপচাপ দাঁড়িয়ে দেখতে রইলাম। রক্ষকের ক্রোধ শ্মশানের পরিবেশ আরো ভয়ঙ্কর হয়ে উঠল। হঠাৎ করেই আকাশে বজ্রপাতের মতো এক শব্দ উঠল। তারপরেই শ্মশান রক্ষক তার ধারালো অস্ত্র দিয়ে ব্রহ্মনাথের মস্তক ধর থেকে আলাদা করে দিলেন। ব্রহ্মনাথের শরীরটা ধরফর করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। শ্মশান ভৈরব ব্রহ্মনাথকে নির্মমভাবে শেষ করে দিলেন এবং তারপর এবং শ্মশানে ফিরে গেলেন তার চিরন্তন নীরবতায়। আমি তখনও স্থির হয়ে দেখছিলাম। আমি জানতাম শ্মশানের এই ধরনের কাজের জন্য কোনো স্থান নেই। আমি ধীরে ধীরে আমার সাধনায় ফিরে গেলাম।
তবে সেই দিনের রাতটি আমার জন্য ছিল এক শিক্ষা। শক্তি অর্জনের পদ্ধতিতে পবিত্র এবং সঠিক হওয়া উচিত। যে শক্তি শ্মশানে বা প্রকৃতির শক্তির অপব্যবহার করবে তার পরিণতি এমনই হবে। এইভাবেই শেষ হলো ব্রহ্মনাথের জীবনের অশুভ কর্ম। এইভাবেই শেষ হলো ব্রহ্মনাথের জীবন। শুভকর্ম মানুষকে শুভ পথে সঞ্চালন করে এবং কুকর্ম মানুষকে শেষ করে দিতেও দুবার ভাবে না।
আজকের গল্পটি কেমন লাগলো জানাবেন এবং আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই শুনতে থাকবেন কালীনাথ ভৈরবের গল্প। ধন্যবাদ।